তো হ্যালো এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, দীর্ঘদিন অনেকদিন পর হাজির হয়ে গেলাম। তো বন্ধুরা, এই কয়দিন বা এক মাস দুই মাস হলো ইউটিউবে আমি কোনো ভিডিও পাবলিশ করছি না। অনেকের কাছে এই মতামত আছে, তো ফারহান ভাই কি হারিয়ে গেল ইউটিউব থেকে, কই চলে গেল ফারহান ভাই, তার ভিডিও আমি আর পাচ্ছি না কেন? এই রকম প্রশ্ন অনেকেরই আছে। তো বন্ধুরা, আজকে আমি এই চ্যানেলের ব্যাপারে একটা কথা বলতে এসেছি আপনাদের সামনে। আর এই প্রবলেম কিন্তু সকলেই ফেস করছেন, আমি যেটা জানতে পেরেছি। আর এই জন্য আজকের এই ভিডিওটি বানাচ্ছি, যাতে করে এই ভিডিওটির দ্বারা আপনি অল্প কিছু হলেও আপনার চ্যানেলের জন্য আপনি উপকৃত হবেন। আর দয়া করে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন আমার সাথে কি হয়েছিল। আর এই FARHAN 360-র যে ইউটিউব চ্যানেল, এই মুহূর্তে যেটা আপনারা ভিডিও দেখছেন আমার এই চ্যানেলটাতে, তো এই চ্যানেলটা কোথায় গিয়েছিল ইউটিউবে সার্চ করলে এই চ্যানেলটা কিন্তু আর পাওয়া যেত না। তো অনেকে অনেকে প্রশ্ন আছে যে কি ভালো ফারহান ভাই কই গেল, সে কি ইউটিউবিং ছেড়ে দিল বা ভিডিও আর কি করবে না, এরকম কিন্তু অনেকের মন্তব্য আছে। তো আজকে বলবো যে কি হয়েছিল আমার সাথে গত এক মাস আগে, তো আপনাদের সামনে আমি সেটাই শেয়ার করব। আর কি কারণে আমি ভিডিও আপলোড করতে পারিনি তো সেটাও শেয়ার করব। আর পুরো ভিডিও দেখলে আপনারা এখান থেকে জানতে পারবেন আপনার চ্যানেলের সাথে যদি এমনটা ঘটে থাকে তো কিভাবে এটা থেকে রক্ষা পাবেন, বা এটা যদি ঘটেও যায় আপনার সামনে কীভাবে আপনার চ্যানেলটাকে আবার রিকভারি করে নিয়ে আসবেন। তো চলুন বন্ধুরা, শুরু করছি আজকের ভিডিও। আশা করি আজকের ভিডিওটা আপনারা ফুল ওয়াচ করবেন। তো ওকে বন্ধুরা, আমার ঠিক এক মাস হয়নি এখনো, আজকে 9 তারিখ ভিডিও বানাচ্ছি এই মুহূর্তে, আজকে 9 তারিখ, 9 ডিসেম্বর। তো 15ই নভেম্বর একটা আমার কাছে 10:30টার দিকে হঠাৎ করে একটা ইউটিউব থেকে নোটিফিকেশান আসে। আর সেই নোটিফিকেশানে লেখা ছিল ইউটিউব চ্যানেল Circumvention policy. এইটা দেখে কিন্তু আমার ইউটিউব চ্যানেল ইউটিউব থেকে রিমুভ করে দেওয়া হয়ে গেছিলো। শুধু তাই নাই বন্ধুরা, আমার এখানে আরও 4-5টা চ্যানেল ছিল, যেটা তো অনেক সাবস্ক্রাইবার ছিল, প্রায় 6000 একটা চ্যানেল ছিল, সেইটা পর্যন্ত ইউটিউব রিমুভ করে দিয়েছে। আসলে এই Circumvention policy এতটাই মারাত্মক যে আপনার ডিভাইসে বা আপনার ফোনে যতগুলো চ্যানেল থাকবে, একের পর এক যদি সাবস্ক্রাইব থেকে থাকে ওই চ্যানেলগুলোতে, সবগুলো কিন্তু রিমুভ করে দিবে বন্ধুরা। তো এই প্রবলেম কিন্তু অনেকেই ফেস করছেন যে আমার চ্যানেল এত সাবস্ক্রাইব, এত লাখ লাখ সাবস্ক্রাইব, আমি তো ইউটিউবের কোনো নিয়ম ভঙ্গ করিনি, তা সত্ত্বেও আমার ইউটিউব চ্যানেল কিভাবে ইউটিউব থেকে রিমুভ করে দেওয়া হলো? তো অনেকেই এই প্রশ্ন। আর ইউটিউব চ্যানেল জানেন তো, ইউটিউবের কষ্টটা কোথায় যায় লাগে, সোজা এই দিলে লাগে বন্ধুরা। যারা ইউটিউবার আছেন তারা কিন্তু আমার এই কথা বুঝবে। তো লাখ লাখ চ্যানেল আছে, অনেক সাবস্ক্রাইবার আছে, অনেকের মিলিয়নের চ্যানেল আছে, তাদের কিন্তু চ্যানেল রিমুভড হয়ে যাচ্ছে। আর এটার মেন রিজন কি? এটার মেন রিজন একটাই বন্ধুরা, আপনার যে ডিভাইসটা আছে বা আপনার একটা রাউটার আছে, তো ওই রাউটার আর ওই ডিভাইসে আপনি একাধিক চ্যানেল খুলেছেন একই ইন্টারনেট অ্যাক্সেস করে।
আর এর ফলে কিন্তু ইউটিউব আপনাকে স্প্যামার, স্ক্যামার এসব দিয়ে কিন্তু ইউটিউবে আপনার একটা পলিসি ধরে দিচ্ছে আর আপনার ইউটিউব থেকে চ্যানেলটা টোটালভাবে রিমুভ করে দিচ্ছে। তারপর কি হলো বন্ধুরা, আমি কি করলাম, একটা টুইটার অ্যাকাউন্ট খুললাম। আগে থেকে আমার অ্যাকাউন্ট ছিল, তো ওই অ্যাকাউন্টটা বাদ দিয়ে আরেকটা খুললাম। টুইটার কিন্তু নতুন অ্যাকাউন্টের রিচ বেশি দেয়, আপনারা অনেকে জানেন কি না। তো আমি নতুন অ্যাকাউন্টে যখনই খুললাম তখন আমি কী করলাম, ইউটিউবকে ট্যাগ করলাম। ইউটিউবকে ট্যাগ করে সুন্দর করে আমি চ্যাট জিপিটির থেকে একটা ভালো করে ফন্ট নিলাম আর ওখানে সুন্দর করে বুঝিয়ে দিলাম যে দেখুন ইউটিউব, যে ইউটিউবে যে কর্মীরা আছে তাদেরকে উদ্দেশ্য করে এটা লিখেছি আর কি, যে আমি কোনো ইউটিউবের লঙ্ঘন মানে যেসব পলিসি আছে সেগুলো কিন্তু লঙ্ঘন করিনি, কী কারণে Circumvention policy দিয়ে আমার চ্যানেলগুলো রিমুভ করে দেওয়া হলো। তো এই নিয়ে ইউটিউবের সাথে তর্ক বিতর্ক চলতে থাকলো। এক পর্যায়ে ইউটিউব কিন্তু আমাকে রিপ্লাই করলো। তো রিপ্লাই করে আমাকে একটা ফর্ম দিল যে এই ফর্মে আপনারা চলে যান, ওই ফর্মে আপনারা অ্যাপ্লাই করলে আপনার চ্যানেল কিন্তু আপনি ফিরে পেতে পারেন। আর কিভাবে ফিরে পেতে পারেন তো সেটাই শেখাবো বন্ধুরা। মোস্টলি ইম্পর্টেন্ট আজকের ভিডিওটা বন্ধুরা। অনেকেই জানি Circumvention পলিসির এই প্রবলেম কিন্তু সকলেই ফেস করছেন, যাদের চ্যানেল চলে গেছে তাদের কথা বলছি। তো কীভাবে চ্যানেলটা ব্যাক আনলাম এই মুহূর্তে যেটা ভিডিও দেখছেন, তো সোজা সেই পয়েন্টে চলে যাব। কষ্ট অনেক মেহনত করে একটা ইউটিউব চ্যানেল দাঁড় করাতে হয়, প্রচুর প্রচুর সময় দিতে হয়, প্রচুর সময় দিতে হয় বন্ধুরা। তো যখন চলে যায় আমাদের কিন্তু মন ভেঙে যায়, ইউটিউবে কাজ করতে আর মন চায় না। তো এই জন্যে বলছি, বারবার বলছি বন্ধুরা, আজকের ভিডিওটা মোস্ট ইম্পর্টেন্ট। আমার চ্যানেলে যতগুলো ভিডিও আছে সব থেকে ইম্পর্টেন্ট বন্ধুরা। তো কীভাবে চ্যানেলটা ফিরিয়ে আনলাম, ইউটিউবের কাছে কীভাবে আবেদন করে চ্যানেল ফিরিয়ে আনতে হবে লিগ্যাল উপায়ে বন্ধুরা, কাউকে টাকা দিতে হবে না, আর আপনারা লিগ্যাল উপায়ে ফিরিয়ে আনতে পারবেন। আর কিভাবে কি করবেন বিস্তারিত ভিডিওতে দেখাবো। তো চলুন ভিডিওটি স্টার্ট করছি, পুরোটা মন দিয়ে দেখতে থাকুন।
ফ্রেন্ডস, আমরা চলে আসছি মোবাইল স্ক্রিনে। এবার আপনাদের দেখাবো কীভাবে আমার চ্যানেলটা ব্যাক পেয়েছিলাম। তো এর জন্য আপনাকে ফার্স্ট অফ অল কুইক করতে হবে, গুগল ক্রোমে চলে আসবেন, এখান থেকে সার্চ করবেন সাসপেন্ড ইউটিউব চ্যানেল। এখান থেকে সরাসরি সার্চ করে দেবেন সাসপেন্ড ইউটিউব চ্যানেল লিখে সার্চ করে দিলেন। তো সর্বপ্রথম যেটা দেখতে পাচ্ছেন এই অপশানে একবার প্রেস করে দিবেন। তো যখন এই অপশানে প্রেস করে দিবেন তা আপনাকে কী করতে হবে, নিচের দিকে চলে আসবেন। এই যে এখান থেকে কী লেখা আছে, Circumvention policy চ্যানেল টার্মিনেশন। তো এখান থেকে এগুলো লেখা আছে। তো আপনাকে কী করতে হবে, আপনাকে একটু নিচের দিকে চলে আসতে হবে। তারপর এখান থেকে দেখুন বন্ধুরা, this form বলে একটা অপশান আছে, এই অপশানে আপনারা এখান থেকে প্রেস করে দিবেন। আর যখনই প্রেস করে দিবেন তখনই এখান থেকে আপনাদের যে জিমেলটা আপনাদের চ্যানেল রিমুভ হয়ে গেছে, তো এখান থেকে এটা শো করাবে। তো দেখুন ফার্স্ট অফ অল কী আছে, your full name. তারপর এখান থেকে আপনাদের কি করতে হবে, জিমেল, একটি জিমেল দিতে হবে, ইমেল অ্যাড্রেস। তো এখান থেকে আপনার যেই জিমেলটা আছে এইটা বসিয়ে দিতে পারেন। তো আপনাদের একটু আপনার সিম্পলভাবে দেখাচ্ছি, কারণ এই চ্যানেলটা আমার রিমুভ হয়ে গেছে, আমি এই চ্যানেলটা কিন্তু আবার ব্যাক পেয়েছি।
এখান থেকে আপনার কী করতে হবে, এই জিমেলটা এখানটা দিয়ে দিবেন। তারপর এখান থেকে কী করতে হবে, চ্যানেল ইউআরএল। তো চ্যানেল ইউআরএল কই পাবেন, সোজা চলে যাবেন জিমেলে। আপনাকে যখন Circumvention policy বা যেই পলিসি দেখ না কেন, ওখান থেকে একটা ইউটিউব থেকে একটা মেল দিবে, আর মেলে সব কিছু আপনাকে ডিটেলসে লেখা থাকবে কী কারণে গেল, এই সেই কারণে আপনারা ওখানে সব কিছু আপনারা পেয়ে যাবেন। তো সেই Circumvention policy যেটা গেছে আপনাকে, তো ওই ওখান থেকে ওটা খুঁজে বের করবেন। আর খুঁজে বের করা হয়ে গেলে এখান থেকে আপনারা দেখবেন একটা চ্যানেল লিঙ্ক আছে। তো আমি একটু নিচের দিকে চলে যাচ্ছি, ওটা আমার একটু নিচে চলে আসে, দাঁড়ান একটু বার করছি। এই তো এখানে পেয়ে গেছি। এখান থেকে যে দেখুন Circumvention policy, তো আমি নিচে চলে আসছি, এই যে দেখুন ইউআরএল। তো এই ইউআরএলটা আপনাদের কপি করতে হবে। ইউআরএল কীভাবে করতে হয়, এইভাবে ধরবেন, ইউআরএল উপরে নাম করে ট্যাপ ধরে ধরবেন, তারপর এখান থেকে সোজা এই অবধি আপনাকে নিয়ে আসতে হবে। তারপর আপনাদের সামনের দিকে নিয়ে চলে আসবেন, নিয়ে এসে এইচটিপি যে অপশানটা আসবে, আর ইউটিউবের যে দেখবেন যে লোগোটা চলে এসেছে, তো তখন বুঝতে পারবেন যে এই ইউআরএলটা আপনার এখান থেকে নিয়ে নিয়েছে। তারপর এখান থেকে সোজা কপিতে প্রেস করে দিবেন, কপিতে হয়ে গেল। এখান থেকে আপনারা আবার গুগল ক্রোমে ফিরে আসতে হবে। তো ফিরে আসার পর এখান থেকে চ্যানেল সাসপেন্ড চ্যানেল, যেটা আপনাদের চ্যানেলটা রিমুভ হয়ে গেছে বা সাসপেন্ড হয়ে গেছে, তো সেই চ্যানেলের লিঙ্ক এখান থেকে আমরা দিয়ে দিচ্ছি। তো দিয়ে দেওয়ার পরে এখান থেকে দেখুন বন্ধুরা, মোস্ট ইম্পর্টেন্ট, এখানে কিন্তু আপনাকে একটা হার্ডলি তাদের কাছে অ্যাপ্লাই একটা ফর্ম দিতে হবে। এখন কথা হচ্ছে অ্যাপ্লাই ফর্মটা কই পাবেন? অ্যাপ্লাই ফর্ম পাবে আমার টেলিগ্রামে, আর টেলিগ্রাম থাকবে এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে, ওখানে ক্লিক দিলে সোজাসুজি আমার টেলিগ্রামে আপনারা যেতে পারবেন। আর আপনাদের চাইলে চ্যাট জিপিটির সহযোগিতা এখান থেকে কিছু ভালো একটা ফর্ম বানিয়ে তাদের কাছে সাবমিট করতে পারবেন। আর অবশ্যই 1000 ওয়ার্ড হতে হবে, 1000 ওয়ার্ডের বেশি হলে হবে না, আপনাদের কম হতে হবে, অবশ্যই এটা আপনারা দেখবেন। তারপর এখান থেকে আপনাদের কি করতে হবে, your full name, তো এখান থেকে আপনাদের ফুল নেম দিয়ে দিবেন, আপনার যে চ্যানেল নেম আছে তো সেই চ্যানেলের নেমটা এখান থেকে বসিয়ে দিবেন। তো FARHAN 360 এটা আপনাদের দেখে দিচ্ছি, আমি এইভাবেই কিন্তু চ্যানেলটা ব্যাক পেয়েছি। তারপর এখান থেকে আপনাদের কি করতে হবে, এখান থেকে একটা ভালো ফর্ম দিতে হবে। তো যেটা বললাম আপনাদের টেলিগ্রামে, আমার টেলিগ্রামে পেয়ে যাবেন। তো আমি ফর্মটা নিয়ে আসি এখান থেকে, আমার নোটপ্যাডে নোট করা আছে, তো আমি সরাসরি নোটপ্যাডে ঢুকে যাচ্ছি। তো একটু দাঁড়ান আপনারা, এই যে Circumvention policy এটা, হ্যাঁ এটা আমি কি করবো, এখান থেকে সরাসরি এটা কপি করে নিব। এই যে কপি করলাম, আবার ব্যাক আসবো, গুগল ক্রোমে ব্যাক আসলাম, তো এখান থেকে এটা পেস্ট করে দিলাম। তো পেস্ট করে দেওয়ার পরে এখান থেকে আপনারা এই যে চ্যানেল নেম আছে যেটা, এটা আপনাদের চ্যানেলের যে নামটা আছে সেইটাই এখানে দিবেন। আমার FARHAN 360 আছে, এই জন্য আমি এটাই দিয়ে দিচ্ছি। তো দিয়ে দেওয়া হয়ে গেলে বাস বন্ধুরা কাজ শেষ। এখান থেকে আপনারা দেখুন 970 ওয়াট কিন্তু এখানে নিয়ে নিয়েছে। তারপর এখান থেকে আপনারা সম্পূর্ণ কাজ শেষ হবে, এখান থেকে আপনারা একবার রিভিউ করবেন, আপনারা দেখবেন যে কোনো কিছু ছাড়া পড়ছে কিনা। ছাড়া পড়লে কিন্তু সেটা সাবমিট হবে না, আপনার চ্যানেলটাও আর ব্যাক পাবেন না। তো এখান থেকে কী করবেন, সরাসরি এই যে সাবমিট অপশান দেখতে পাচ্ছেন, এই সাবমিটে ক্লিক দেওয়ার সাথে সাথেই কিন্তু আপনাদের পরবর্তী স্টেপে নিয়ে যাবে। আর চ্যানেল যদি ফেরত দেয় 1 ঘন্টা বা 3-4 মিনিট অথবা 2-1 মিনিটের মধ্যে আপনার চ্যানেলটা ব্যাক চলে আসবে। আর যখনই ব্যাক চলে আসবে আপনাদের জিমেলে এরকম একটা নোটিফিকেশান আসবে। তো সেই জিমেলটা আপনাদের দেখাচ্ছি যে ইউটিউব থেকে কি দেয়, তো সেটা আপনাদের একটু দেখাই। এই যে এখান থেকে ফার্স্ট অফ অল এটা আসবে আপনাদের নো রিপ্লাই, গুগল থেকে এটা আসবে, thank you for connecting us about. তো এটা আপনার অ্যাক্সেস গুগল অ্যাকাউন্ট, তো এটা আপনাদের বুঝে দিবে যে 2 বিজনেস ডে মানে 2 দিনের মধ্যে আপনার চ্যানেলটা রিভিউ হয়ে যাবে। আপনি যদি আপনার চ্যানেলে কোনো সমস্যা না থাকে বা কোনো ক্ষতি না হয় তাহলে অবশ্যই গুগল থেকে এটা রিভিউ করে আপনার ইউটিউব চ্যানেলটা ব্যাক দিয়ে দিবে। আর ব্যাক দেওয়ার পরে আপনাদের এই ইউটিউব থেকে এই মেলটাও আসবে, এখান থেকে লেখা থাকবে আপনার নাম লেখা থাকবে, আপনার চ্যানেল নাম লেখা থাকবে। এখান থেকে কী লেখা আছে, hi Farhan Jamil, your review your appeal from the following, your confirm your appeal was successful and your channel is retake, মানে আপনার চ্যানেলটা ব্যাক করে দিয়েছে, এরকম কিছু একটা আপনাদের এরকম লিখে দিবে। আর যখন এটা রেখে দিবে আপনারা বুঝবেন যে এই চ্যানেলটা ব্যাক হয়ে গেছে। আপনারা ওয়াইটি স্টুডিও ইউটিউব থেকে সব জায়গা থেকে সার্চ করে দেখবেন, ওয়াইটি স্টুডিও ওপেন করবেন, আপনার চ্যানেলটা ব্যাক পেয়ে যাবেন। তো আশা করি আজকের ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে, আপনাদের শেখাতে পেরেছি যে Circumvention policy যারা চ্যানেলের ক্ষতি হচ্ছিল তো কীভাবে চ্যানেলটা ব্যাক নিয়ে আসতে হয়। তো সেই অবধি আজকের এই ভিডিওটা ছিল। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটা লাইক করে পাশে থাকবেন।
বন্ধুরা, আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিও ভালো লাগে কি বলেন, ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিন, আর চ্যানেল নতুন আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা যাচ্ছে নেক্সট কোনো ইউনিক আর ধামাকা ভিডিও নিয়ে। ততক্ষণ যেন পিস আউট।
মাঝে মাঝে তব দেখা পাই।